আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। অনেকেরই বাসায় সবসময় কিন্তু পটল আনা হয়। পটলের একঘেয়েমি রেসিপি খেতে খেতে আমরা সবাই কিন্তু অতিষ্ঠ হয়ে যাই। এরকম একটা রেসিপি যদি আপনারা তৈরি করেন তখন কিন্তু আর আপনাদের খারাপ লাগবে না, খেতে কিন্তু দারুণ লাগবে। এটা আপনারা গরম ভাত, পোলাও এবং কি খিচুড়ির সাথে, চা বা কফির সাথেও খেতে পারেন। আশা করি সবারই ভালো লাগবে। আমি এখানে পটলগুলোকে এভাবে করে চিকন চিকন করে নাইফ দিয়ে নিয়েছি, আপনারা বটি দিয়েও করে নিতে পারেন। তো এখানে নিচের সাইডটা একটু জোড়া লাগিয়ে রাখতে হবে আর কি, মানে পুরা কেটে নেওয়া যাবে না। তো এখানে একটা কেটে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। নাইফ দিয়ে খুব আলতোভাবে করে কেটে নিচ্ছি। যেহেতু পটলগুলো একদম কচি ছিল, এগুলো বিচি ফেলে দেওয়া দরকার, বিচিগুলো ফেলে দিলে দেখতে ভালো লাগবে না। এভাবে করে সব কেটে নিয়ে আমি ভালো করে ধুয়ে উপরে একটু লবণ ছিটিয়ে ভালো করে মাখিয়ে রেখে দেব। এটা আসলে বেশি কোনো জাস্ট আমি এটা একটা ব্যাটার, আমরা যেরকম বেগুনি চপ ভাজি ওরকম একটা ব্যাটার তৈরি করব, ঠিক ততক্ষণ পর্যন্ত এটা থাকবে। এখানে একটা ব্যাটার তৈরি করার জন্য এখানে আমি 1 কাপ বেসন নিয়েছি, তবে বেসনটার মধ্যে চালের গুঁড়া মিক্স ছিল। এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চামচ দিচ্ছি এখানে গরম মশলার গুঁড়া, হাফ চামচ রসুন বাটা, হাফ চামচ আদা বাটা, স্বাদ অনুযায়ী লবণ, নর্মাল টেম্পারেচারে পানি দিয়ে এখন আমি ব্যাটারটা করে নিয়েছি। আপনারা চাইলে ফ্রিজে ঠান্ডা পানি দিয়ে করতে পারেন, এটা অনেক মুচমুচে হয়। তো ব্যাটারটা ঘন হয়ে গিয়েছে দেখতে পাচ্ছেন। তো আবার একটু পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে খুব আলতোভাবে নাড়াচাড়া করছি। আমি টোটাল 1 গ্লাস পানি লেগেছে। তো আমি এখানে এটাকে একটু ঘন করে নিয়েছি, কারণ একটু পানি, কারণ এটা যেহেতু চালের গুঁড়া আছে এটা একটু ফুলবে। তো আমি প্রায় 10 মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে একটা সাইড করে রেখে দিয়েছি। তো 10 মিনিট পর চলে এসেছি। তো ব্যাটারটা দেখুন, ব্যাটারটা কিন্তু পারফেক্টলি ঠিকই আছে, আমার পানির পরিমাণটা ঠিক ছিল। তো আবার একটু নেড়ে চেড়ে এখন সেই পটলের ফুলগুলো আর কি, এটাকে ফুলে বলা যায়, দেখতে অনেক সুন্দর লাগছে। এভাবে করে আমি ডুবিয়ে রাখছি এক এক করে। তার একটা পটলের ফুল এভাবে করে ডুবিয়ে রাখছি। পটলের এই দুর্দান্ত রেসিপি যে একবার খাবে সে কিন্তু আর কখনোই ভুলবে না, বারবার খেতে মন চাইবে। তো আমি এক এক করে বেসনের ছবি এগুলো দিয়ে দিয়েছি। আপনারা চাইলে ময়দা, তারপরে আটা, চালের গুঁড়া মিক্স করে আপনারা করতে পারেন। তো এখানে বেসন যদি থাকে বেসন তো দিয়ে করতে পারেন। তা আমি এখন একটু ছাড়িয়ে নিয়েছি সবগুলো দেওয়ার পর, তা নাহলে এটা একটার পর একটা লেগে গেলে 8-10 সেকেন্ড পর দেওয়ার পর আপনারা একটা যে কোনো চিকন কাঠে দিয়ে নাড়িয়ে নেবেন। একটা গায়ে থেকে আরেকটা ছাড়িয়ে যে দেখুন লেগে গিয়েছে, আরেকটাকে ছাড়িয়ে ছাড়িয়ে নিতে নিতে। তো আমি সব ছাড়িয়ে নেওয়ার পর এখন উল্টিয়ে দিচ্ছি। আস্তে আস্তে করে খুব সুন্দর একটা গোল্ডেন কালার চলে আসছে। পটলের এই রেসিপিটা যারা একবার খেয়েছেন তারা কিন্তু আর কখনোই ভুলেন নাই। পটলের সিজনে কিন্তু এটা সবাই একবার না একবার খাবে, কারণ এটা এত মজা। তবে সবচেয়ে বেশি মজা কিন্তু গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু দুর্দান্ত।
আপনারা চা বা কফির সাথে যে কোনো সস বা চাটনি বা সালাদ দিয়েও খেতে পারেন, এমনিও খেতে অনেক মজা। এটা কুড়মুড়ে, উপরটা কুড়মুড়ে, ভেতরটা সফট। দেখুন আস্তে আস্তে কিন্তু আমার পটলের এই লোভনীয় রেসিপিটা চলে আসছে। আচ্ছা বলেন তো এটা কী নাম দেওয়া যায়? পটলের পাকোড়া কি বলবো না পটলের ফুলের পাকোড়া বলবো? আচ্ছা, যে যে নামে ডাকুন না কিন্তু খেতে কিন্তু দুর্দান্ত। তো আমার কিন্তু পটলের এই লোভনীয় রেসিপিটা হয়ে গিয়েছে। দেখুন এখন আমি উঠিয়ে নিয়েছি। খুব সুন্দর একটা গোল্ডেন কালার অলরেডি চলে এসেছে। এখন আমি উঠিয়ে একটা সার্ভিং প্লেটে সার্ভ করে নেব। আমার সবগুলো উঠিয়ে আমি সার্ভিং প্লেটে সার্ভ করে নিচ্ছি। যারা এখনও খাননি, পটলের সিজন চলে যাচ্ছে, অবশ্যই একবার হলেও খেয়ে দেখবেন। একটা সার্ভিং প্লেটে সার্ভ করে নিচ্ছি। আলহামদুলিল্লাহ কালারটা অনেক সুন্দর এসেছে। আপনারা পটলের সিজনে লোভনীয় রেসিপিটা একবার হলেও ট্রাই করবেন। আমি একটু সস দিয়ে সার্ভ করেছি, আশা করি সবাই ভালো লাগবে। এখন একটা খেয়ে দেখাচ্ছি। আলহামদুলিল্লাহ এত মজা হয়েছে। তা আমি আসলে ন্যাচারাল ভয়েসটা দিয়েছিলাম, কিন্তু ওই জায়গাটা যেহেতু আমি এটা মিউট করে রেখেছি সেজন্য শোনাতে পারিনি। অনেক মুচমুচে হয়েছে, আপনারা একবার হলেও ট্রাই করে খেয়ে দেখবেন। আমি এখন একটা খেয়ে আপনাদেরকে দেখাচ্ছি। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।